আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন নারীদের ফেতনা কেমন এবং এই ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে কি বলেছেন? তো চলুন আজকের ভিডিওতে আমরা তা জানব। হাদিস শরীফে এসেছে, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষদের জন্য নারীদের থেকে অধিক ক্ষতিকর কোনো বিষয় আমি আমার পরে এ দুনিয়াতে রেখে যাচ্ছি না। অর্থাৎ পুরুষদের জন্য এ দুনিয়াতে নারীদের চাইতেই ক্ষতিকর বিষয় আর কোনো কিছু হইতে পারে না। এখন প্রশ্ন হতে পারে, নারীরা পুরুষদের জন্য এত ক্ষতিকর কেন? এর চারটি কারণ উল্লেখ করেছেন ওলামায়ে কেরাম। এক নম্বর হচ্ছে, জন্মগত বা সৃষ্টিগত কারণে পুরুষদের হৃদয় বেশিরভাগ নারীদের প্রতি ঝুঁকে থাকে। দুই নম্বর কারণ হচ্ছে, অধিকাংশ পুরুষরাই নারীদের কারণে হারাম কাজে লিপ্ত হয়ে থাকে। তিন নম্বর কারণ হচ্ছে, বেশিরভাগ যুদ্ধ বিগ্রহ এবং ঝগড়া বিবাদ নারীদের কারণে হয়ে থাকে। চার নম্বর কারণ হচ্ছে, বেশিরভাগ মহিলারাই পুরুষদেরকে দুনিয়ার প্রতি উদ্বুদ্ধ উৎসাহিত করে তোলে। এই চারটি কারণে পুরুষদের জন্য নারীদেরকে অধিক ক্ষতিকর বিষয় বলা হয়েছে এই দুনিয়াতে। তো বন্ধুরা, আমরা সবাই নারীদের ফেতনা থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করব এবং এই ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রক্ষা করে নারীদের ফেতনা থেকে। অবশ্যই নারীদের ফেতনা অনেক ভয়ঙ্কর। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে রক্ষা করেন, আমিন। এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটি অন্যকেও শেয়ার করে দিয়ে তাকে এই বিষয়টি জানার সুযোগ করে দেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।